আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মমিন মুসলমান ভাই ও বোনেরা, রমজান মাস আসলে আমরা একটু তাহাজ্জুদে অভ্যস্ত হই। রমজান চলে গেলে তেমন তাহাজ্জুদ আর পড়া হয় না। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব যে তাহাজ্জুদ ছাড়াও কিভাবে তাহাজ্জুদ পড়ার মতো একটা সওয়াব পেতে পারেন। সেটা রমজান মাস বা রমজান মাস ছাড়া বাকি এগারো মাস সর্ব সময়ের জন্যই প্রযোজ্য হবে। আপনি ঘুমিয়ে থাকবেন বা তাহাজ্জুদ পড়ার নিয়ত করা লাগবে না, তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনার এমনি এমনি হয়ে যাবে। আর এই সুযোগটা অনেক ভাইয়েরা কাজে লাগান, অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে তাহাজ্জুদ পড়ার সওয়াব পান, আবার অনেকে পান না। তো আজকের আলোচনাটা শুনলে আশা করি আপনি তাহাজ্জুদের সওয়াব কিভাবে বেশি বেশি পাওয়া যায়, না পড়েও কিভাবে অর্জন করা যায়, এই বিষয়টাতে আপনি একটা পরিষ্কার ক্লিয়ার ধারণা পাবেন, বা আপনার জানা বিষয়টা আবার নতুনভাবে আপনি স্মরণ করতে পারবেন, আপনার নতুনভাবে আমল করার প্রতি স্পৃহা জাগবে ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলা বান্দার আমল নামার মধ্যে গুনাহ দেখতে চান না, আর সোয়াব বেশি দেখতে চান। এখন আপনার প্রশ্ন হতে পারে যে হুজুর, যদি আল্লাহ তাআলা আমাদের আমলনামায় গুনাহ নাই দেখতে চেতেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার ক্ষমতাই কেন দিলেন, আর শয়তানকেই আমাদের সাথে কেন লাগিয়ে দিলেন? দর্শক, এখানে একটা বিষয় হলো কি, আল্লাহ তাআলা চান না যে আপনার আমার গুনাহ স্থায়ী হোক, আপনার আমার যে গুনাহ সেটা বছরের পর বছর লেগে থাকুক। দুই হাজার বাইশ সালে যে গুনাহ করেছে সেটা দুই হাজার তেইশ সালেও থাকুক এবং দুই হাজার চব্বিশ সালেও সেটা অব্যাহত থাকুক, মৃত্যু পর্যন্ত সেটা আমলনামার মধ্যে থেকে যাক, এটা আল্লাহ তাআলা চান না। বান্দার গুনাহ হোক এটা আল্লাহ চান, কিন্তু বান্দার গুনাহ স্থায়ী হোক এটা কখনোই আল্লাহ তাআলা কামনা করেন না, বা এটা কখনোই আল্লাহ তাআলা চান না। তাই আপনার গুনাহ যখন হবে তখন ওই গুনাহটা মাফ করার জন্য আপনি আপনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন ইনশাআল্লাহ, তাহলেই আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। এবং ওই গুনাহগুলো তো মাফ করবেনই, গুনাহগুলো মাফ করে সোয়াব হিসাবে আপনার আমলনামার মধ্যে ঢেলে দেবেন। তাই আপনি এই বিষয়টাতে একটু সজাগ হবেন যে আপনার গুনাহ হয়ে গেলে জাস্ট একবার আস্তাগফিরুল্লাহ পড়ে নিলেন, গুনাহটা তো মাফ হলেই ইনশাআল্লাহ সেই গুনাহটা সোয়াব হয়ে আপনার আমলনামার মধ্যে ঢুকে যাবে, ট্রান্সফার হয়ে যাবে। দর্শক, এখন আমি মূল আলোচনায় আসি। আপনি যদি এশা ও ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে পারেন, বা মা বোনেরা যদি ঘরে বসে টাইমলি পড়তে পারেন এশা ফজর, ইনশাআল্লাহ নারী পুরুষ উভয়ই সারা রাত তাহাজ্জুদ পড়ার মতো একটা সওয়াব অর্জন করতে পারবে। এ সম্পর্কে হাদিস কি বলছে? হাদিস বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এশার সালাত এশারের জামাত জামাতের সাথে আদায় করলো, সে যেন অর্ধরাত্র জামা অর্ধ রাত্র যাবৎ নামাজ আদায় করলো। আর যে ব্যক্তি এশা ও ফজর উভয় নামাজ জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত ব্যাপী নামাজ আদায় করলো, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করলো। সুতরাং মমিনের একান্ত কর্তব্য হলো এশা ও ফজর সালাত মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করা, যাতে নেকির এই মহান সুযোগ হাতছাড়া না হয়ে যায়। তাই আপনি অবশ্যই পুরুষ হয়ে থাকলে এশা এবং ফজরের নামাজটাকে একটু গুরুত্ব দিবেন। আর এই ফজর এবং এশারের নামাজ পড়াটাও একটু কঠিন কাজ স্বাভাবিক অন্যান্য নামাজের চেয়ে। তাই আপনি যদি এই কঠিন কাজটাকে নিজের জন্য সহজ বানাতে পারেন, তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে ভরপুর কামিয়াবি দান করবেন, অনেক বেশি সওয়াব দান করবেন। তাহাজ্জুদ নামাজের সওয়াব পেতে আপনি জোহরের পূর্বে চার রাকাত নামাজ আদায় করতে পারেন, তাহলেও আপনার তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে ইনশাআল্লাহ। এ সম্পর্কে হাদিসে রয়েছে, তাহাজ্জুদের মতো ফজিলতপূর্ণ আরেকটি নামাজ হলো জোহরের ফরজ সালাতের পূর্বের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জোহরের পূর্বের চার রাকাত নামাজ শেষ রাতের নামাজের মতো মর্যাদাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার রাকাতকে এতই গুরুত্ব দিতেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের পূর্বে চার রাকাত নামাজ আদায় করতে না পারলে জোহরের পরে তা পড়ে নিতেন। আর যারা জোহরের পূর্বে চার চার এবং পরে চার রাকাত নামাজের ব্যাপারে যত্নশীল হয়, তাদের উপর আল্লাহ জাহান্নামকে হারাম করে দেন। তো আমরা বুঝতে পারলাম যে জোহরের নামাজের পূর্বে যে নির্ধারিত চার রাকাত সুন্নত নামাজ আমরা পড়ি, সেই নামাজটা পড়লে আমরা অটোমেটিক তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব অর্জন করতে পারবো।
এছাড়াও রমজান মাসে যারা তারাবির নামাজ পড়েন তাদেরকেও আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজের সওয়াব দান করবেন। আর রাতের বেলা যারা একশত আয়াত পড়তে পারেন তাদেরকেও রব তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবেন। এ সম্পর্কে হাদিসে আছে, যারা রাতের বেলা পবিত্র কোরআন থেকে একশো আয়াত তেলাওয়াত করে তাদের আমলনামায় সারা রাত তাহাজ্জুদ আদায়ের নেকি লিপিবদ্ধ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা একশত আয়াত তেলাওয়াত করবে তার জন্য পুরা রাতটাই ইবাদত করা হিসাবে গণ্য হবে। তাই আপনি একশত আয়াত তেলাওয়াত করবেন, এরপরে আপনি ঘুমানোর চেষ্টা করবেন। তাহলে সারা রাত কেমন যেন আপনি তাহাজ্জুদ পড়লেন সেটা হিসাবে বিবেচিত হবে বা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সূরা বাকারার শেষ দুই আয়াত যদি পড়ে আপনি ঘুমাতে পারেন তাহলেও কিন্তু আপনার তাহাজ্জুদ পড়ার একটা সওয়াব হাসিল হয়ে যাবে ইনশাআল্লাহ। রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াতের মাধ্যমে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নেকি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাত্রিকালে সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত করবে তার জন্য তা যথেষ্ট হইয়া যাইবে। ইমাম নববী রহমাতুল্লাহ বলেন, এই যে এই হাদিসটার অর্থ হলো কিয়ামুল লাইলের নেকি লাভের জন্য যথেষ্ট হইবে, অর্থাৎ সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যথেষ্ট হইবে দুইটা আয়াতে। এছাড়াও শয়তান বা কোনো অনিষ্টকারিতা থেকে বাঁচার জন্য যথেষ্ট হইবে, অথবা সব কিছুর জন্য যথেষ্ট হইবে। ইবনে মাসুদ বলেন, যে ব্যক্তি সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করবে তাহলে কিয়ামুল লাইলের সওয়াব লাভের জন্য এই দুটি আয়াতেই তার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে। মানে সূরা বাকারার শেষ যে দুইটি আয়াত, এটা যদি আপনি দেখে দেখেও পড়ে ঘুমাতে পারেন তাহলে আপনার সারা রাত তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব হবে ইনশাআল্লাহ। আর আপনি যদি সচ্চরিত্রবান ব্যক্তি হতে পারেন তাহলেও কিন্তু আপনার জন্য তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হবে, আপনাকে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সওয়াব দিবেন। আর আমরা জানি সচ্চরিত্রবানরা খুব সহজে জান্নাতে যাবে। সচ্চরিত্র বলতে আমরা কি বুঝি? যাকে মানুষ ভালো বলে, যার দ্বারা মানুষ কষ্ট পায় না, সমাজবাসী, ঘরের লোকেরা বা প্রতিবেশী কেহই যার মাধ্যমে কষ্ট পায় না, যাকে সবাই সম্মান করে মন থেকেই ভালোবাসে, এমন ব্যক্তি মূলত সচ্চরিত্রের অধিকারী।
তো সচ্চরিত্রবান হওয়ার জন্য আরও কিছু বৈশিষ্ট্যের দরকার হয়। তো এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন সারা বছর অল টাইম, এবং এই বৈশিষ্ট্যের কারণে আপনি খুব সহজে জান্নাতে যেতে পারবেন। এক সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যদি সহজে জান্নাতে যেতে চাও, নবীজির হাদিসটির সারমর্ম কথা আপনাকে শোনাচ্ছি। নবীজি বললেন, তুমি যদি আমার সাথে জান্নাতে যেতে চাও, আমলনামায় নেকির পাল্লাকে ভারী করাতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে একটা আমলেই যথেষ্ট। একটা আমল করবা, অল টাইম করবা। আমলটা হলো মনের মধ্যে কারো প্রতি কোনো ক্ষোভ, কোনো হিংসা, কোনো অহংকার জায়গা দিবা না। মনের মধ্যে কষ্ট আসলে মাফ করে দিবা, হিংসা আসতে চাইলে আসতে দিবা না, অহংকার মনে আসতে চাইলে আসতে দিবা না। মনের যত রকমের গুনাহ আছে, এই মনের গুনাহ থেকে যদি তুমি বাঁচতে পারো, নবীজি ওই সাহাবীকে বললেন, তাহলেই তুমি খুব সহজে জান্নাতে যেতে পারবা। এটা হলো জান্নাতে যাওয়ার অন্যতম একটা বিশেষ আমল। শুধুমাত্র মনটা, না হাত, না পা, না অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ, নবীজি জাস্ট এই সাহাবী থেকে বা আমাদের থেকে জাস্ট এই মনটা চেয়েছেন, অন্তরটা। অন্তরের মধ্যে কোনো প্রকার যদি খারাপ চিন্তা ভাবনা বা মানুষের প্রতি কোনো ধরনের ক্ষোভ না আসে, মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমি মাফ করে দিয়েছি, এমন অভ্যাসে যদি আমার মনকে আমি অভ্যস্ত বানাতে পারি, তাহলে কি হলো, নবীজির ভাষ্য মতে আমরা জান্নাতে চলে যাব না, বরং চলে গিয়েছি। অন্তরটা পরিষ্কার করা মানে জান্নাতে চলে গিয়েছি। আর আপনি যদি একটু বুদ্ধিমান হন তাহলে আপনি হিসাব নিকাশ করে দেখবেন যে আমলটা করা যতটা সহজ মনে হয় আসলে অতটা সহজ না। আর একটা হাদিসের উপমা দিই, নবীজি বলেছেন, তুমি তোমার জবানের হেফাজত করো আর লজ্জাস্থানের হেফাজত করো, তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করার দায়িত্ব আমি নবীর হাতে, ঠিক না? তো এই জিনিসটা কিন্তু আরও সহজ আমল। অন্তরের হেফাজত করার চাইতে লজ্জাস্থানের হেফাজত আর জবানের হেফাজত খুব সহজ, কারণ কারণ এই দুইটা আমার কন্ট্রোলে থাকে। আর আমরা জানি যে অন্তরটা স্বাভাবিকভাবে নিজের কন্ট্রোলে থাকে না, কখন যে কার প্রতি হিংসা আসে, কখন যে কার প্রতি রাগ আসে, বা কখন যে কার প্রতি খারাপ ধারণা আসে, এটা বলে কয়ে আসে না, অন্তরটা আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরেই চলে যায় অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই। তো এ কারণে অন্তরটাকে যদি একটু নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করতে পারেন, আর অন্তরে যদি কারো প্রতি রাগ ক্ষোভ না পুষে রাখেন, that's enough, জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আর এটা কিন্তু এক দুই দিনের আমল না। নবীজি কিন্তু বলেন না যে তুমি একদিন আমলটা করবা, একদিন অন্তরটাকে পরিষ্কার রাখবা তাহলেই জান্নাতে যাবা। বলা আছে মৃত্যু পর্যন্ত। এখন থেকে মৃত্যু পর্যন্ত আপনার আমার অন্তরকে যদি এভাবে সাজাতে পারি, তাহলে আমরা এভাবে ইনশাআল্লাহ খুব সহজে জান্নাতে যেতে পারবো। মিসকিন বিধবা যারা আছেই সমাজে যারা আছেন, তাদেরকে যদি আপনি খাওয়াতে পারেন, খোঁজ খবর নিতে পারেন, তাহলেও আপনি তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনি যদি জুমার দিনের সকল কার্যকলাপ করে, গোসল গোসল করে, উত্তম পোশাক পরে, আতর ব্যবহার করে, মেসওয়াক করে আগে আগে মসজিদে যান, তাহলে কিন্তু আপনি একশো বছর দুইশো বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব পাওয়াটা আপনার জন্য কোনো কঠিনই হবে না। হাজার বছর তাহাজ্জুদ পড়ার সওয়াবও হবে। আমি একবার গণনা করেছিলাম, জুমার দিন মসজিদে যেতে আমার প্রায় সাতশো কদম দেয়া লেগেছে, সাতশো কদম দিয়ে মসজিদে যেতে হয়েছে। তো সাতশো কদম যেহেতু আমার লেগেছে, তো সাতশো বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব আমার হয়েছে, আবার সাতশো বছর রোজা রাখারও সওয়াব আমার হয়েছে। কারণ আমরা জানি যে একটা কদমের বিনিময়ে জুমার দিন এক বছর রোজা রাখার সওয়াব, এক বছর নামাজ পড়ার সওয়াব হয়। তাই সেই হিসাবে বলতে পারি যে আপনি যদি জুমার দিনের সকল শর্ত মেনে যদি জুমার নামাজ পড়তে পারেন, তো পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ার সওয়াব অর্জন করাটা আপনার জন্য মোটেও কঠিন কোনো কাজ হবে না। এটা খুবই সহজ, ইজি হবে ইনশাআল্লাহ। যদি আপনি আল্লাহর রাস্তায় পাহারা দেন, তাহলে আপনি তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। আরেকটা আমল হলো, রাতের বেলা যদি আপনি তাহাজ্জুদ পড়ার নিয়তে ঘুমান, যে আল্লাহ আজকে আমি তাহাজ্জুদ পড়ব, নিয়ত করে ঘুমালাম, কিন্তু এমন ঘুম আপনার হয়েছে যে আপনি আর তাহাজ্জুদের সময় সজাগ হতে পারলেন না। সজাগ না হতে পারলেও শুধু নিয়তটা করার ফলে কিন্তু আপনি তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাবেন। আরেকটা আমল বলি, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, দুরূদ শরীফ পেশ করতে পারেন, তাহলেও আপনি তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাবেন। তাহাজ্জুদ না পড়েও তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। সদা সর্বদা দুরূদ শরীফ অথবা জিকির। জিকির শুধুমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, আর দুরূদ শরীফ এটা একের ভেতর দুই, নবীজি এবং আল্লাহ তাআলা দোনোজনকেই সমানভাবে স্মরণ করা হয়। আর ওলামাদের একটা ভাষ্যমত হলো, জিকিরের চাইতে দুরূদ শরীফের পাওয়ার ক্ষমতা একটু বেশি, এটার মধ্যে আল্লাহ তাআলা বেশি ক্ষমতা দিয়ে রেখেছেন। কারণ হলো দুরুদের মধ্যে একের ভিতর দুই আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আল্লাহ আল্লাহ এই জিকিরটাও আছে, আবার আপনি আল্লাহ তাআলাকে বলতেছেন যে আল্লাহ তুমি তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পেশ করো, রহমত পেশ বর্ষণ করো। আর আল্লাহ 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 বা লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করলে শুধুমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। মূলত লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো সব এই বাক্যগুলো প্রত্যেকটাই নিজের জায়গা থেকে অনেক পাওয়ারফুল, কোনোটা কোনোটার চাইতে কম না। তবে যেহেতু আমরা আমল করতে ওরকম অভ্যস্ত না, আমরা সারাদিনই গুনাহের মধ্যে থাকি, তাই ওলামায়ে কেরাম আমাদেরকে সহজ টিপস দেন বা সহজ সূত্র তারা বলে দেন যে দিনের মধ্যে কিছু সময় দুরূদ পড়ে নাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন বা সারাদিন আমল করার মতো সওয়াব তোমাকে দিয়ে দিবেন। আর যারা দিন রাত চব্বিশ ঘন্টাই মনে করেন আমলে রত থাকতে পারেন, তারা তো মোটামুটি সব আমলেই করবেন, শুধুমাত্র জিকির বা শুধুমাত্র দুরূদ এমন না, অন্যান্য যে সকল দোয়া আছে, অন্যান্য যে সকল নামাজ আছে, সব কিছুতেই নিজেকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবেন, এতে আপনার জন্য অনেক বেশি লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, আশা করি আমি আপনাকে বোঝাতে পারলাম বা আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে পারলাম যে কোন কোন আমল করলে আসলে তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব হয়। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।